চলুন, বাস এসে গেছে, উঠে পড়া যাক। চলুন খাওয়া যাক তাহলে।
নমস্কার, আমি পূজা। ফেরারী সময়ের আরেকটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ 2-3 দিন পর বেশ সুন্দর রোদ বেরিয়েছে। গতকালকে সকালের দিকে আবার একটু বৃষ্টিও হয়েছিল, কিন্তু আজ দেখুন আকাশ একদম পরিষ্কার। আমার ঠিক ব্যালকনির পাশেই এই গাছটা রয়েছে, আর কি সুন্দর গোলাপি ফুল ফুটেছে দেখুন। এখন তো তাও কম হয়েছে, কয়েকটা দিন পর গাছটা পুরো ফুলে ভরে যাবে। এখন প্রায় সকাল 10টা, আজ একটু উঠতে দেরি হয়ে গেছে। ওদিকে অবশ্য চাটাও বসিয়ে দিয়ে এসছি, দাঁড়ান চাটা নিয়ে আসি। অন্যান্য দিন সকাল 9টার মধ্যেই তো বাবাই কাজে বেরিয়ে যায়, আর সকালের দিকটা আমারও ভীষণ ব্যস্ততা থাকে, তাই একসাথে অনেক দিন এইভাবে বসে চা খাওয়া হয়নি। তাই বাবাইকে বললাম চলো আজ যেহেতু দুজনেই একটু ফাঁকা রয়েছি, ব্যালকনিতে বসে চা খাওয়া যাক, একটু গল্প করা যাক। সেজন্য ব্যালকনিতেই চলে এসেছি। আজকে আবার বিকেলে একটা জায়গাও যাওয়ার রয়েছে, তাই ভাবছি ঝটপট করে তো কিছু একটা রান্নাও করে ফেলতে হবে। এদিকে আবার ব্রেকফাস্টটাও করা হয়নি, সেটাও সারতে হবে। সে যাই হোক, একটু বসে গল্প করা যাক, চা খাওয়া যাক, তারপর না হয় রান্না বান্না বাদবাকি কাজগুলো করব। যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, তাই একদম আমি স্নান করে ফ্রেশ হয়ে গেছি, আর ঠাকুর পুজোও করা হয়ে গেছে। ভাবছি একটু স্মুদি বানিয়ে নিই, সেজন্য কয়েকটা ড্রাই ফ্রুটস কলা নিয়েছি। আর আজকে বেশি বানাবো না, একদম অল্প একটু স্মুদি বানাবো। বাবাই বলল ওর আবার 1 ঘন্টার মতো ল্যাবে কাজও রয়েছে, আর ও ভাত খেয়ে যাবে, স্মুদি খেতে চাইছিল না। আমি বললাম যে একটু খাও, তারপর না হয় ভাত খাবে। সেজন্য ওদিকে স্মুদির জন্য ভিজিয়ে রেখে দিলাম ওটসটা, আর এদিকে ভাতটাও বসাবো বলে চাল ধুয়ে নিচ্ছি। দাঁড়ান এবারে ভাতটাও বসিয়ে দিই। আমার তো এখানে হাঁড়ি নেই, তাই এইভাবে স্টিলের ডেকচিটাতেই আমি ভাত বসাই। ভাবছি একটু ডিম সেদ্ধ করব। আলাদা করে আর সেদ্ধ করব না, ভালো করে ধুয়ে নিলাম, ভাতের মধ্যেই দিয়ে দিচ্ছি। ভাবছি একটু ডালও বানিয়ে নেব। আমি তো ডাল খাই না, সেজন্য খুব একটা ডাল বাড়িতে বানানো হয় না, কিন্তু বাবাই আবার শুকনো ভাত খেতে একদমই পারে না, তাই ভাবলাম যে ওর জন্য একটুখানি ডালই বানিয়ে দিই। আমার তো এমনিই খাওয়া হয়ে যাবে শুকনো শুকনো। সেজন্য একদম প্রেশার কুকারের মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর ডাল দিয়ে ভালো করেই ভেজে নিচ্ছি। আলাদা করে আর ডাল সেদ্ধ করলাম না, একবারেই ডালটা ছুঁকে নেব। এইভাবে ডাল রান্না করলে কিন্তু বেশ খেতে ভালো লাগে। আর একটু বেশি করে টমেটো দিয়ে দিচ্ছি, তাহলে আরও ভালো লাগবে। দাঁড়ান নুনটা চেখে দেখি। একদম ঠিক আছে। দাঁড়ান এবারে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিই। আর এদিকে ভাতটা আরেকটু হতে বাকি রয়েছে, ততক্ষণে স্মুদিটাও বানিয়ে নিই। আজকে কলা দিচ্ছি, কিন্তু অন্যান্য দিন স্ট্রবেরি, ব্লুবেরি, রাসবেরি এগুলোও দিয়ে থাকি।
এই দেখুন স্মুদি একদম তৈরি। এবার একটু চিয়া সিডস দিয়ে স্মুদিটা ওকেও দিয়ে দেবো আর আমিও খেয়ে নেব। স্মুদি খাওয়া কমপ্লিট। ওদিকে ভাতটাও প্রায় হয়ে এলো। ভাবছি একটু আলু পোস্ত বানাবো। ওকে জিজ্ঞেস করতে ও বলল আলু পোস্ত বানাও, ডাল দিয়ে খেতে বেশ ভালোই লাগবে। সেজন্যই একটা আলু নিয়ে নিয়েছি, একটা আলু দিয়ে বানালেই দুজনের হয়ে যাবে। আপনারা তো জানেন এখানের আলু পেঁয়াজগুলো এত বড় বড় হয় যে একটা পেঁয়াজ কাটলে 3-4 দিন চলে, আর একটা আলু কাটলেই দুজনের তরকারিও হয়ে যায়। ডালটাও সেদ্ধ হয়ে গেছে, এবার আলু পোস্তটাও বসিয়ে দেব। কাঁচা লঙ্কা, কালো জিরে আর একটু বেশি করে কাঁচা পেঁয়াজ দিয়ে আলু পোস্তটা বসিয়ে দিলাম। এদিকে এটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে ভাতটাও গড়িয়ে দিই। দাঁড়ান, ডিমটা আগে বের করে নিই, তাতে ভাতটা গড়াতে সুবিধেই হবে। বাবাই একদম রেডি হয়ে টেবিলে বসেও গেছে, ওদিকে আলু পোস্তটাও হয়ে গেছে। এবার ওকে খাবারটাও দিয়ে দিতে হবে। আলু পোস্ত, ডাল, ডিম সেদ্ধ আর একটু বেশি করে স্যালাডও কেটে দিয়েছি। আর গতকাল একটু শাক ভেজেছিলাম, সে শাক ভাজাটাও ছিল। ওকে জিজ্ঞেস করতে বললো যে হ্যাঁ, গরম ভাতে একটু শাক ভাজা খেতে বেশ ভালোই লাগবে, তুমি দাও। কয়েকদিন আগেই একটা ইন্ডিয়া বাজারে গিয়েছিলাম, সেখানেই কলমি শাক, লাউ শাক এগুলো পেয়েছিলাম, তো সেটাই ভেজেছিলাম। এদিকে আমার খাবারও নিয়ে নিয়েছি, একটু আলু পোস্ত আর ডিম সেদ্ধ। আমি আর ডাল খাবো না। চলুন, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্টও নেওয়া হয়ে গেছিলো। এখন ঘড়িতে বাজে বিকেল 4টা। সকালবেলা আপনাদেরকে তো বলেছিলাম যে আজকে বিকেলে একটা জায়গা যাওয়ার আছে, সেখানে যাওয়ার জন্যই আমরা দুজন বেরিয়ে পড়েছি। এই দেখুন ল্যাভেন্ডারের বাগান, কি সুন্দর, একদম রাস্তার ধারেই হয়ে গেছে। এত সুন্দর গন্ধ, তবে প্রচণ্ডই মৌমাছি, খুব সাবধানে এই জায়গাটাতে বের হতে হয়। আর দেরি করলে চলবে না, বাস এসেই পড়বে, ঝটপট করে যাই চলুন।
তো এই যে আমরা পুরো ছুটে ছুটে এলাম বাস ধরতে, বাবা এই যে পেছনে। তো বাসটা পেয়ে গেছি, ওই দেখুন আসছে দূরে। তো চলুন উঠে পড়ি। গত বছর চাবি রেখেছো তো? গত বছরের সামার পার্টি থেকে আমাদের চাবি হারিয়ে আমরা সেই যা খুশি করে দিয়েছিলাম রাত্রেবেলা। তো এবারে চাইছি না সেরকম কিছু হোক। তো চলুন বাস এসে গেছে, উঠে পড়া যাক।
বাসটার মধ্যে এত ভিড় যে কি বলবো। আমি তাও একটা বসার জায়গা পেয়েছি, কিন্তু ওই দেখুন বাবাই পেছনে দাঁড়িয়ে রয়েছে, কেন জানি না মারাত্মক ভিড়। যাই হোক, 10-15 মিনিটের তো রাস্তা, কিছু করার নেই, এইভাবেই চলে যেতে হবে। তো চলুন তাহলে যাওয়া যাক।
যাও তুমি একটু এগিয়ে।
তো আমরা বাস থেকে নেমে গেছি, এরপর আমাদের আবার একটুখানি হাঁটতে হবে, ওই 10 মিনিট মতো। তো চলুন গিয়ে দেখা যাক যে কি কি আয়োজন হয়েছে। গত বছর তো ভীষণ মজা হয়েছিল, আশা করি এবছরও আনন্দ হবে। কি কি অ্যাক্টিভিটিস আছে বা কি কি সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন। আশা করি আজকের ভিডিওটা দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর এখানে সামার পার্টিগুলো কেমন হয় সেটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো চলুন তাহলে যাওয়া যাক। বাইরে মারাত্মক রোদ, বলো যেন দুপুর 2টো বাজে, বলো।
সেটাই তো বলছি, 4টার সময় 5টার সময় এরকম।
হ্যাঁ,
আমরা প্রায় অনেকটাই এসে গেছি। এখানে আসার পর বাবাইয়ের ল্যাব পার্টিতে আমি 3বার মতো এসেছি, গত বছরের সামার পার্টি, উইন্টার পার্টি আর চাইনিজ নিউ ইয়ারে। কিন্তু যতবারই এই রাস্তাটা দিয়ে যাই আমার এত ভালো লাগে যে কি বলবো। বাড়িগুলোও একদম অন্যরকম দেখতে, আর চারিদিক একদম নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই, চারিদিক শুধু সবুজ আর সবুজ। কিন্তু আর কয়েকদিন পর এতটাই ঠান্ডা পড়বে, সমস্ত পাতাগুলো রং বদলে ঝরে পড়বে, তখন অতটা সুন্দর লাগে না, কিন্তু এখন খুব সুন্দর।
প্রায় আমরা পৌঁছে গেছি, তাই না? এখানে একটা কমিউনিটি সেন্টার আছে, সেখানেই বাবাই ল্যাবের পার্টিগুলো হয়ে থাকে, মানে যে পার্টিগুলো আমি এসেছি আর কি। তো প্রায় পৌঁছেই গেছি, চলুন এবারে গিয়ে দেখা যাক ভেতরে কি কি আয়োজন হয়েছে। এটার থেকে শুরু করে আরো কত যে ফুল, কি অপূর্ব সুন্দর দেখতে এই জায়গাটা। তো চলুন ভেতরে যাওয়া যাক। হ্যাঁ,
ঠিকই আছে আমাদের।
এই দেখুন আমরা ভেতরে এসে গেছি। ভেতরে এসে দেখি প্রচুর মানুষজন এসে গেছে। আমরাই মনে হয় একটু দেরি করে ফেলেছি। সে যাই হোক, বেশ ভালো লাগছে এসে। সবাই যে যার মতন কাজে ব্যস্ত। প্রচুর ধরনের ফ্রুটস, খাবার দাবারের ব্যবস্থা রয়েছে, একটু পরে আপনাদের দেখাবো। বাবাই তো আসা মাত্রই কাজে লেগে পড়েছে, আর ওদিকে অনেকে খাওয়ারও শুরু করে দিয়েছে। এখানে যেহেতু সবাই সন্ধে 5টা 6টার মধ্যে ডিনার সেরে ফেলে, তাই অনেকেই খাওয়া শুরু করে দিয়েছে। কিন্তু আমাদের দুজনের একদমই খিদে পাচ্ছে না, সেজন্য আমরা এখন খাচ্ছি না, একটু পরে না হয় খাওয়া দাওয়া করা যাবে। যেহেতু ওয়েদার ভালো, দেখুন বাইরেও সবাই বসে আনন্দ করছে। আর এখানে দেখুন সাঁতারের competition শুরু হয়ে গেছে। এটা একটা টিম করে খেলা হচ্ছে, যে দল উইনার হবে তার জন্য আবার পুরস্কারও রয়েছে। তো চলুন এবারে এই কম্পিটিশানটা দেখা যাক।
Just go. Just go, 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 go. Go. Here we go. Look at that. Big finish. Big finish. Man. He's going to win, I'm telling you. Come on, come on. He's already there. Turn around. Here we go. Here we go.
ওদিকে এখনও competition চলছে, ফাইনাল রাউন্ড তবে বাকি রয়েছে। তাই বাবাই বলল চলো এই ফাঁকে গিয়ে না হয় ডিনারটা সেরে ফেলা যাক। তো চলুন এবার দেখাই আপনাদের এখানে কি কি ধরনের খাবার রয়েছে। রয়েছে দু ধরনের নুডলস, সঙ্গে এখানে এটা দেখে তো ভাতের মতনই মনে হচ্ছে। আমি না বুঝতে পেরে বাবাইকে বললাম যে তুমি নিলে নাও, আমার জন্য একদম একটুখানি দাও, শুধুমাত্র ওই টেস্ট করার জন্য যে খাবারটা কি খাবার। আর ওই ট্রেটাতে যে দেখছেন এটা হলো এক ধরনের বিস্কিট। বাবাই বলছে যে একটা করে নিয়ে দেখো, যদি ভালো লাগে তখন আবার নেবে। সঙ্গে এখানে সসেজও ছিল, কিন্তু এটা যে কিসের সসেজ সেটা না বুঝতে পেরে আমি আর নেওয়ার সাহস করতে পারলাম না। আর এখানে আবার ভেজ পিৎজাও ছিল, এগুলো আর নেব না। চলুন যে খাবারগুলো নিয়েছি সেগুলো এখন খাওয়া যাক, তারপর যদি মনে হয় তখন না হয় নেওয়া যাবে।
চলুন খাওয়া যাক তাহলে। অনেক কিছুই নিয়েছি, দেখা যাক কেমন খেতে হয়।
আমাদের ডিনার করা কমপ্লিট। এখানে দেখুন বার্গার বানানোর জন্য সমস্ত জিনিসপত্র রয়েছে, নিজের মতন করেই বানিয়ে খেতে পারে। আর এদিকটাতে আবার বিভিন্ন ধরনের ফল রয়েছে, সঙ্গে আবার দেখছি ফলের জুসও তৈরি হচ্ছে। চলুন আপনাদের দেখাই। এই যে এদিকটাতে রয়েছে ওয়াটারমেলন, আর এখানে আবার দেখছি স্ট্রবেরি আর ম্যাঙ্গো জুস দিয়েই একটা জুস বানানো হচ্ছে।
এখানে অনেকেই ভেজিটেরিয়ান ছিল, তাই এরকম ভেজ পিৎজা ছিল, সেরকম কিছুক্ষণ পর দেখলাম এরকম ভেজ স্প্রিং রোলও নিয়ে এলো। দেখতে কিন্তু বেশ ইয়াম্মি লাগছিল, কিন্তু নুডলস খেয়ে একদম পেট ভরে গেছে, তাই আর এই স্প্রিং রোল খেলাম না। বাবাইকেও জিজ্ঞেস করলাম ও খাবে নাকি, তো বললো যে না, নুডলস খেয়ে পেট ভরে গেছে, আর স্প্রিং রোল লাগবে না। তো দেখা যাক, একটু পরে না হয় একটু ফল খাওয়া যেতে পারে। আর চলুন আর এখানে দেরি করে লাভ নেই, বাইরে আবার ফাইনাল রাউন্ড প্রায় শুরুই হয়ে গেল। দেখা যাক সাঁতার কম্পিটিশানে কে জেতে।
দেখা যাক। তো এখানে সাঁতারের competition চলছে, আমি এই যে একটু ওয়াটারমেলন নিয়ে চলে এসেছি। রিনার তো কমপ্লিট, এটা ফাইনাল রাউন্ড।
I'm recording you.
খাওয়া দাওয়া কমপ্লিট, আর দেখা যাক কখন বাড়ি, আর একটু পরেই চলে যাবো। 6টা বাজতে, 7টায় গেলে ভালো।
Okay.
If you arrived in Lab in 2025, please stand up or come to the front. Did you come in 2025? Yes? I will come in 2025. Okay, I want you to stand right there.
আজকের মতো আমাদের পার্টি কমপ্লিট, Summer Party. দেখুন কত রোদে এসেছিলাম, এখন অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এখন বাজে 8:20। তো চলুন তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। আশা করি আপনাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর subscribe করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।